কয়েকদিন আগে, যার ফলে আমাদের ডিন ম্যাডাম আরো অন্যান্য হায়ার অথরিটি তারা মিটিং করেছে, কিন্তু কোনো সাকসেস বা সফলতা আমাদেরকে দিতে পারে না, কোনো খুশিখবর আমাদেরকে দিতে পারে নাই। এটা আমাদের ব্যর্থতা, ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আন্দোলন চালানোর পরও আমাদের দাবিগুলো মেনে নেওয়া হয় নাই। এখন আমরা যদি কোনো কঠোর পদক্ষেপে যাই, এখন আমরা যদি কোনো কঠোর পদক্ষেপে যাই, সেক্ষেত্রে আপনারা বলবেন আমরা মব সৃষ্টি করে মানুষের জনদুর্ভোগ সৃষ্টি করতেছি। কিন্তু আমরা তো আপনাদেরকে কনস্ট্রাকটিভ ওয়েতে যা যা ডকুমেন্ট দরকার সব দিয়েছি। এরপরেও যদি আমরা জনদুর্ভোগ সৃষ্টি করে থাকি, সেটার জন্য দায়ভার হবেন আপনারা। আমরা সবাই ক্লিয়ার কিনা? আমাদের দাবি একটাই, স্পষ্ট দাবি, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কারিগরি অধিদপ্তর এবং আমাদের শিক্ষা মন্ত্রণালয় সবার কাছে এখন একটাই দাবি, আমরা অধিভুক্তি এই স্বৈর শাসন সিদ্ধান্ত, যেখানে আমাদের কোনো স্বাধীনতা নাই, আমরা সেই ব্যবস্থা চাই না, সেই ব্যবস্থা চাই না। আমরা চাই এই স্বৈর শাসক, এই নিষ্পেষিত জীবন থেকে আমরা বের হয়ে আমরা স্বতন্ত্র একটা কমিশন গঠন করে বিআইটির আদলে স্বতন্ত্র শিক্ষা চাই। আমরা স্বতন্ত্র শিক্ষা চাই। আমরা আমাদের দাবিগুলো আমরা আবারও বলতেছি, আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে, আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজ তিনটা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, আমাদের তিন কলেজের সবার কথা এক, আমরা কনস্ট্রাকটিভ ওয়েতে আপনাদের কাছে আমাদের দাবিগুলো পৌঁছে দিয়েছি, কিন্তু আমরা আপনাদের থেকে কোনো সাহায্য পাই নাই। আমাদেরকে বাধ্য করবেন না, যদি বাধ্য করেন আমরা জুলাই যোদ্ধা, আমরা রাজপথে রক্ত দিয়েছি, কিন্তু আমরা চাই না মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হোক। আমরা মানুষদেরকে ভালোবাসি, আমরা বাংলাদেশকে মুক্ত করার জন্য আমরা রাস্তায় রক্ত দিয়েছি। তাহলে আমরা মানুষের জনদুর্ভোগ সৃষ্টি করব কেন? আমরা অত্যন্ত কনস্ট্রাকটিভ ওয়েতে আমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা উপর মহলে আমরা নক করেছি, কিন্তু আপনারা সেটা সায় দেন নাই। আমরা বলতেছি, আমরা যদি এখন কোনো কঠোর আন্দোলনের সিদ্ধান্ত নিই, সেটার জন্য আপনারা দায়ী, হায়ার অথরিটি দায়ী। আমাদেরকে বিভিন্নভাবে মব বলে চালাতে পারবেন না। আমরা ভয় পাই না, আমরা জুলাই যোদ্ধা আবারও স্মরণ করে দিচ্ছি। আমরা রাজপথে রক্ত দেওয়ার যোদ্ধা সবাই। আমাদের প্রতি বৈষম্য আমরা মেনে নিব না, ঠিক না? ঠিক না? আমরা আমাদের প্রতি অন্যায় মেনে নিব না। ক্যাম্পাস আমার, স্বাধীনতা আমার। আমার ক্যাম্পাসে হস্তক্ষেপ কোনো প্রশাসনিক কাজ কারিগরি অধিদপ্তর হস্তক্ষেপ করতে পারবে না। ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয় একাডেমিক কাজে হস্তক্ষেপ করতে পারবে না। আমরা স্বাধীন এবং স্বতন্ত্রতা চাই। ঠিক কিনা? এটা আমাদের জনমানুষের দাবি, আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজের দাবি, আমাদের ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের দাবি। আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে, এটা আমরা এখনো মানুষের জনতার সৃষ্টি করি নাই। আমরা আপনাদেরকে সুযোগ দিচ্ছি, কিন্তু এই সুযোগকে আপনারা দুর্বল ভাববেন না। আমরা এই সুযোগকে দুর্বল ভাববেন না, এই সুযোগকে দুর্বল ভাববেন না বলে দিলাম আমরা। পরে আমরা যদি কোনো কঠোর কর্মসূচি যাই, সেখানে আমাদের দোষারোপ করতে পারবেন না। আমরা আপনাদের দ্বারে দ্বারে ঘুরেছি, আমরা আমাদের যতটুকু সম্ভব আমরা চেষ্টা করে গেছি। এখন আমাদের দাবি একটাই, আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে একটাই দাবি, আমরা বিআইটি চাই। বিআই, এক দফা এক দাবি।